শুধুমাত্র একটি বোতলের ছিপি দিয়ে একেবারে সহজ পদ্ধতিতে তালের তৈরি এই নকশি পিঠা বানিয়ে ফেলুন। প্রথমে এখানে আমি কিছুটা চালের গুঁড়ো মিহি করে বেটে নিয়েছি। তবে চালের গুঁড়ো মিহি থাকলেও একটা ছাঁকনির সাহায্যে এইভাবে চেলে নেব, তাহলে কিন্তু চালের গুঁড়োর মধ্যে কোনো খিস ভাব থাকলে সেটা বেরিয়ে যাবে, আর খিস ভাব থাকলে পিঠেগুলো কিন্তু দেখতে সুন্দর হবে না কিংবা ফেটে যেতে পারে। চালের গুঁড়োটা আমার ছাঁকা হয়ে গেছে। এবার একটা কড়াইতে আমি এখানে এক হাতা মতো তালের ক্রিম নিয়ে নিলাম, সঙ্গে দিলাম তার অর্ধেক পরিমাণ জল আর সামান্য পরিমাণ লবণ। সব কিছু দিয়ে একসঙ্গে ভালো করে একটা তালের মিশ্রণ তৈরি করলাম। কিছুক্ষণ পর তালটা ফুটতে শুরু করেছে। ঠিক সেই মুহূর্তে এখানে আমি আগে থাক থেকে চেড়ে রাখা চালের গুঁড়োটা অল্প অল্প করে মিশিয়ে নেব। গ্যাসের ফ্লেমটা এই সময় একদম সিমে দিয়ে রাখবো, তাহলে কিন্তু তালের ক্ষীরটা তলায় লেগে যাবে না। এখানে খুবই শুকনো হয়ে গেছে, সেই জন্য আর একটু জলের প্রয়োজন। যেহেতু চালটা আমি এখানে একটু চালের গুঁড়োটা এখানে একটু ভাপিয়ে নেব। এরপর একটা সুন্দর ডো তৈরি করে নিয়েছি চালের গুঁড়ো আর তাল দিয়ে। মোটামুটি একটু ঠান্ডা হয়ে আসলে এই ডোর থেকে আমি কয়েকটি বল তৈরি করে নিচ্ছি। এবারে একটা সিলভার পেপার নিয়ে নিয়েছি, এর উপরে লেচিটা আমি বেলে নেব। একটু মোটা রাখবো, খুবই পাতলা করে বেলবো না, ছোট করে গোল করে বেলে নিয়েছি। এখানে সিলভার পেপারের উপর নিয়েছি, আপনারা যে কোনো পেপারের উপর নিতে পারেন। নিলে পর কিন্তু খুব সুবিধা হবে পিঠেগুলো বানাতে। এরপর একটা কোটোর বড় ঢাকনি নিয়ে চারিদিক থেকে এরকম গোল করে কেটে নিলাম। বাকি অংশটা আমি রেখে দিলাম, ওটা পরে আবারও একটা পিঠে বানানো যাবে। এবার একটা বোতলের চিপির মাঝ বরাবর রেখে আবারও গোল করে নিলাম। এরপর একটা সরু যে কোনো কাঠি দিয়ে এরকমভাবে একটা নকশার দাগ কেটে নিচ্ছি। কাঠির গায়ে যদি লেগে যায় তালের ডোটা, তাহলে হাত দিয়ে একটু পরিষ্কার করে নেবেন, কিংবা কাঠির গায়ে একটু তেল ব্রাশ করে নিলেও কিন্তু ভালো হবে। খুব ভালো করে একটু লক্ষ্য করে দেখুন কত সহজেই কিন্তু আমি দাগগুলো কেটে নিচ্ছি। এবারে গোলের বাইরে দিয়ে এইভাবে কাঠিটা একটু সামান্য হালকা চাপ দিলে কিন্তু সুন্দর আরেকটা করে নকশা হয়ে যাচ্ছে। এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে পিঠেটা করতে খুবই কিন্তু সুবিধা হয়, আর ওই জন্যই কিন্তু আমি এখানে একটা প্লাস্টিকের ওপরে এই পিঠেটা বানাচ্ছি। তাহলে তোলার সময় কিন্তু খুব সুবিধা হবে, আর পিঠেটা বানাতেও খুব তাড়াতাড়ি হয়ে যাবে।
পিঠেটা আমার বানানো হয়ে গেছে। এবার দেখুন কত সহজে পিঠেটা কিন্তু উঠে আসলো। আমি এখানে আরও একটা পিঠে তৈরি করা দেখাচ্ছি। আপনাদের যদি বুঝতে কোনো অসুবিধা না হয় তার জন্য আমি আরও একটা পিঠে এখানে বানিয়ে দেখাচ্ছি। খুবই সহজ পিঠেগুলো বানানো, একটু ফলো করলেই কিন্তু যে কেউ এরকম পিঠে বানাতে পারবেন। তবে এক্ষেত্রে এখানে নকশাগুলো একটু ডিপভাবে দেবেন, তাহলে কিন্তু ভাজার সময় ভালোভাবে ফুটে উঠবে। তাই প্রত্যেকটা নকশায় কিন্তু আমি চেপে চেপে এইভাবে করছি। খুবই কিন্তু কম সময় লাগছে পিঠেগুলো বানাতে, আর সব কটা পিঠে আমার এখানে তৈরি করা হয়ে গেছে। এবারে একটা কড়াইতে এখানে আমি চিনির শিরা বানিয়ে নিচ্ছি। এক ডাবু চিনি আর তার সঙ্গে এক ডাবু জল ভালো করে মিক্সড করে নিচ্ছি। এরপর চিনির শিরাটা ভালোভাবে ফুটে এসছে আর এইবার ঘন হয়ে এসছে আর একটা তারের সৃষ্টি করেছে। এবার এর মধ্যে আমি একটু তালের ক্রিম দিয়ে দিচ্ছি, এতে পিঠের মধ্যে তালের গন্ধটাও ভালো আসবে আর কালারটাও কিন্তু খুব সুন্দর হবে। অবশ্য এটা সম্পূর্ণই অপশনাল, আপনারা দিতেও পারেন আবার নাও পারেন। এবার আমি এখানে চিনির শিরাটা নামিয়ে নেব। কড়াইতে বেশ কিছুটা তেল ভালো করে গরম করে এক এক করে এবার পিঠেগুলো আমি ভেজে নেব। এই পিঠেগুলো ভাজার ক্ষেত্রে প্রথমে তেলটা ভালো করে গরম করে নিয়েছিলাম, তারপর গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে করে রেখেছি। আর এইভাবে হাতায় করে করে তেল নিয়ে পিঠের ওপরে দিচ্ছি, তাহলে কিন্তু যে নকশাগুলো তৈরি করা হয়েছে পিঠের গায়ে সেগুলো খুব ভালোভাবে ফুটে উঠবে। এইভাবে এক এক করে পিঠেগুলো আমি ভেজে নিচ্ছি। এক পিঠ ভাজা হয়ে গেলে উল্টো পিঠটা উল্টে দিচ্ছি এইভাবে ভাজা হওয়ার জন্য। একটা লালচে সুন্দর কালার চলে আসবে, ততক্ষণ পর্যন্ত পিঠেগুলো আমি এখানে ভেজে নিচ্ছি। সব পিঠেগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি এক এক করে পিঠেগুলো তেল থেকে তুলে নেব। কত সুন্দর পিঠেগুলো দেখতে হচ্ছে দেখুন, আর কালারটাও কিন্তু খুব সুন্দর চলে এসছে। এবার এখানে চিনির শিরাটার মধ্যে আমি পিঠেগুলো এক এক করে দিয়ে দিচ্ছি। তবে বেশিক্ষণ রাখবো না, এক মিনিট মতো ভালো করে চিনির শিরা মাখিয়ে নেবো ঘুরিয়ে ফিরিয়ে। এবার পিঠেগুলো এক এক করে চিনির শিরা থেকে তুলে নিচ্ছি। তাহলে colliner rannaghar-এর এই সুন্দর রেসিপিটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য অনুরোধ রইল।